ও বোনি রে, মা আমার সে ভাই কাঁদিনে কই যে না আমার ভাই আছে রে বাবা।
পিতার জীবনের বিনিময়ে সন্তানের প্রাণ রক্ষা। পানিতে তলিয়ে যাওয়ার সন্তানকে বাঁচাতে নিজের জীবন বিলিয়ে দিলেন মনিরুজ্জামান মনির নামের এক যুবক। দুই সন্তানের জনক ও রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারী। মর্মান্তিক এই ঘটনা ঘটে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কায়েমপুর ইউনিয়নের বৌজবালা পুরানপাড়া গ্রামে। মনিরুজ্জামান মনি ওই গ্রামের মোহাম্মদ আব্দুল সালাম সরকারের ছেলে। জানা যায়, আজ বুধবার দুপুর বারোটায় একটি ডিঙ্গি নৌকায় তার ছেলে মাসুম, ভাগিনা হাবিবুর শেখ ও পিতাকে সাথে নিয়ে স্থানীয় চিনেদুখুরিয়া বাজারে ধান ভাঙাতে যাচ্ছিল। পথিমধ্যেই হঠাৎ একটি ঢেউয়ে তাদের নৌকা উল্টিয়ে যায়। এ সময় মনিরুজ্জামান মনি সাঁতার না জানায় তার সন্তানকে পানির নিচে থেকে উপরে ধরে রাখে। এরই মধ্যে কয়েকজন ব্যক্তি তার বৃদ্ধ পিতা, ভাগিনা ও ধরে রাখা সন্তানকে উদ্ধার করে। এ সময় মনিরুজ্জামান মনি পানির নিচে তলিয়ে যায়। কিছুক্ষণ পর মনির পানির নিচে তলিয়ে যাওয়া বিষয়টি জানাজানি হলে স্থানীয় লোকজন উদ্ধার তৎপরতা চালায়। আধা ঘন্টা পর মনির নিথর দেহ তারা পানির নিচে থেকে উদ্ধার করে। এতক্ষণে মনির মৃত্যুর ঘটনা ঘটেছে। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে বাড়িতে নিয়ে আসা হয়। এই ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। ঘটনায় শাহজাদপুর থানার উপপরিদর্শক শাহ আলম উপস্থিত হয় তথ্য সংগ্রহ ও সুরাহা তৈরি করেন।
আমি বাড়ি থেকে নৌকা চারজন, আমি আমার মামা, মামাতো ভাই, নানা গেছিলাম। যার পরে এই নৌকা ঢেউ এসে ডুবে গেছে। তারপরে আমি আমার মামাতো ভাইকে আমি ধরেছিলাম, আবার আমার মামা লাফ দিয়ে আমার মামাতো ভাইকে ধরলো। তারপরে আমি ঢেউয়ার পার উঠেছিলাম। তারপরে আমার নানা আমার মামাতো ভাই আই ওখানে ছিল।
ওখানে ছিল।
তারপরে একটা সেলন না সেলন না এসে লয়া তারপর আমার নানা আর মামাতো ভাইকে ধরলো, আর মামা তলা গেছিল।
বাইক নিয়ে সহ দুটো বাইক নিয়ে ছোট ছোট, হ্যাঁ, সে দুজন একসাথে করিয়া আর বাপ বেড়া এরা দুইজন নৌকো নিয়ে প্রায় নয় মন ধান আর কি, নয় বস্তা ধান নিয়ে ভাঙাইতে যায়। ভাঙা যায় কলেজ যাইতে হলো চিনেধুকুরিয়া, চিনেধুকুরিয়া যাইতে পথে একটু ঢেউ উঠছে বেশি, পানির ঢেউয়ে নৌকা তলায় যায়। নৌকা তলা যাওয়ার পরে ওই ছোট বাচ্চাদেরকে বাঁচানোর লক্ষ্যে খুব আপ্রাণ চেষ্টা করে চেষ্টা করে এরপরে অন্য নৌকা এসে ওই ওই তিনজনকে উঠায় নিয়ে যায়, আর এ নিচের দিকে দেবে যায় আর কি। তারপরে আমরা পরে নৌকো নিয়ে যাইতে যাইতেই অতাল তলে যায়। তারপর ভেড় জাল ফালানো হয়, ভেড় জালের ভিতরে না পড়ে একটু বাইরে তারপর খোঁজাখুঁজি করা হলো। অনেক লোক নামা হয়েছিল, প্রায় চল্লিশ পঞ্চাশ জন লোক নামা হয়েছিল।
নেওয়ার পর একজনের হাতে বাজে গেল, তারপরে তাকে তোলা হলো, তুলে দেখে তার জীবিত নাই।
ডুবে যাওয়ার কতক্ষণ পর পাওয়া গেছে?
ডুবে যাওয়ার পর তো আধা ঘন্টা নিম্নে, হ্যাঁ আধা ঘন্টা নিচে, আধা ঘন্টা পর পাওয়া গেল। তারপর আমরা ওই শ্যালত উঠাই নিয়ে চলে আসলাম।
আচ্ছা, আমরা শুনলাম যে কাকে নাকি উপর দিকে ধরেছিল,
সেটা হল, হ্যাঁ উপর দিকে ধরে রাখছিল, সেটা তার হলো ভাগ্নে, ওনারই একটা ছেলে।
ওনারই ছেলে।
হ্যাঁ, ওই মনিরুল ইসলামের ছেলে।
ছেলে কি কি করছিল?
ছেলে এখনো ছেলে এখনো ভালো আছে, উনি হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছে।